আসছে কৌশিকী অমাবস্যা, সন্ধ্যায় প্রজ্বলন করুন এই তিনটি জিনিস, কুঞ্জর কেটে পরিবারের মঙ্গল হবে, অভাব দূর হয়ে সংসারে আসবে টাকা। নমস্কার বন্ধুগণ, আমার এই ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকের এই ভিডিওটিতে আমি কৌশিকী অমাবস্যার নিয়ে এমন কিছু মূল্যবান বাস্তু টোটকার কথা বলবো যা আপনাদের সকলকে জানা খুবই প্রয়োজন। তাছাড়া ভিডিওটি শেষে আমি আপনাদের এমন কিছু রাশির কথা বলবো যা সেপ্টেম্বর মাস থেকে ভাগ্য বদলাতে চলেছে। তাই আজকের এই মূল্যবান ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন এবং কমেন্টে জয় শ্রীকৃষ্ণ, জয় মা তারা অবশ্যই লিখবেন। তাছাড়া ভিডিওটি নিজের বন্ধুবান্ধব তথা আত্মীয় স্বজনদের সাথে অবশ্যই শেয়ার করুন, যাতে ওনারাও উপকৃত হতে পারেন। আগামী সোমবার কৌশিকী অমাবস্যার পুজো। তন্ত্রসাধক এবং শাক্তদের কাছে এই তিথি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই তিথিতে বিশেষ কিছু পালনীয় নিয়ম আছে, সেগুলি অনুসরণ করলে জীবন থেকে বিঘ্ন দূর হয়, কেটে যায় কুঞ্জর, আসে অর্থবৃষ্টি। বলছেন জ্যোতিষী কৃষ্ণকুমার ভার্গব। এই তিথিতে ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে ঘরবাড়ি পরিষ্কার করুন। দিনভর নিরামিষ আহার গ্রহণ করুন। আমিষ আহার এদিন বর্জন করুন। এই তিথিতে বাড়িতে বা মন্দিরে মা কালীকে নিবেদন করুন লাল জবার মালা, লাল পদ্ম এবং রক্তকরবীও নিবেদন করতে পারেন। মা কালীর চরণে নিবেদন করুন লবঙ্গ, কর্পূর এবং তেজপাতা। লবঙ্গ যেন ভেঙে না যায়, দ্বিখণ্ডিত না হয়, সেদিকে খেয়াল রাখবেন। সন্ধ্যায় বাড়িঘর আলোকিত করুন। সদর দরজা এবং তুলসীতলায় তিল তেলের প্রদীপ প্রজ্বলন করুন। কর্পূর, তেজপাতা এবং লবঙ্গ একসঙ্গে পুড়িয়ে নিন ধুনুচিতে। তারপর তার ধোঁয়া ছড়িয়ে দিন ঘরের সর্বত্র। এতে কুঞ্জর কেটে যাবে, পরিবারের মঙ্গল হবে, সংসারে চুম্বকের মতো টানবে টাকা, ধারে কাছে ঘেঁষবে না অভাব। জলের সঙ্গে এই সাদা জিনিস মিশিয়ে ছিটান। জ্যোতিষশাস্ত্রের মতো সনাতন ধর্মেও বাস্তুশাস্ত্রের বিশেষ গুরুত্ব রয়েছে। এতে মানবজীবন সম্পর্কিত সকল সমস্যার সমাধান ব্যাখ্যা করা রয়েছে। সাধারণ বিশ্বাস যে বাড়িতে যদি কোনো বস্তু সঠিক দিকে রাখা হয় তবে তা সংশ্লিষ্ট পরিবারের সকল ব্যক্তির সুখ, সমৃদ্ধি এবং শান্তির কারণ হয়। উন্নাওয়ের জ্যোতিষী পণ্ডিত ঋষিকান্ত মিশ্রের মতে, বাড়ি তৈরি করা থেকে শুরু করে সাজানো পর্যন্ত বাস্তুর যত্ন নেওয়া হয়ে থাকে। বাড়ি তৈরির পরে সেখানে লাগানো গাছপালা, জিনিসপত্রের রক্ষণাবেক্ষণ ইত্যাদির মধ্যেও বাস্তুর নিজস্ব গুরুত্ব রয়েছে। এতে সংসারে সুখ সমৃদ্ধি বজায় থাকে। ঠিক সেই রকমই জল দিয়ে কিছু প্রতিকার করাও শুভ বলে মনে করা হয়। বাস্তুশাস্ত্র অনুসারে জল ছিটানো তখনই উপকারী হয় যখন আপনার কাছে এটি সম্পর্কিত বিশেষ তথ্য থাকে। কিছু জিনিস জলে মিশিয়ে যথাযথ সময় নিয়মিত বাড়ির মূল দ্বারের সামনে ছিটিয়ে দেওয়া উচিত। এতে ঘর থেকে নেতিবাচক শক্তি দূর হয় বলে মনে করা হয়। বাস্তুশাস্ত্র অনুসারে সকালে ঘুম থেকে ওঠার পরে, স্নান করার পরে একটি তামার কলসে জল ভরে বাড়ির প্রধান প্রবেশদ্বারে নিয়মিত ছিটিয়ে দিন। এই প্রতিকার করলে ঘরে সুখ, সমৃদ্ধি ও ধনসম্পদ বৃদ্ধি পায়। বাড়ির কলহ থেকেও মুক্তি পেতে পারেন। জ্যোতিষীরা বলেন, সপ্তাহে একবার বাড়ির মূল প্রবেশপথে লবণ জল ছিটিয়ে দিতে হবে। এটা বিশ্বাস করা হয় যে লবণ নেতিবাচকতা দূর করে। এছাড়া রোগ ও ত্রুটিও কাছে আসে না। সকালে ঘুম থেকে উঠে স্নান ইত্যাদি করার পর বাড়ির প্রধান প্রবেশদ্বারে একটি তামার কলসে জল ভরে তাতে এক চিমটি হলুদ মেশান। এরপর মূল দরজার দুই পাশে এই জল ছিটিয়ে দিন। এই প্রতিকার মেনে চললে আশেপাশের পরিবেশ সুস্থ থাকবে এবং ঘরে ধনসম্পদ ও সমৃদ্ধির অভাব হবে না। ধনসম্পদ ফুলে ফেঁপে উঠবে বুধের কৃপায়। সেপ্টেম্বরে সুখের দিন তিন রাশির। জ্যোতিষ মতে গত দুই নয় অগাস্ট কর্কট রাশিতে মার্গী হয়েছে বুধ। এর প্রভাবে কপাল খুলবে তিন রাশির জাতকদের। সেপ্টেম্বর মাসে সব ক্ষেত্রে আসবে দারুণ সাফল্য। বৃষ রাশি, ভাগ্যোদয় হবে বৃষ রাশির জাতকদের। অর্থলাভের যোগ রয়েছে। কেরিয়ারে উন্নতি হবে। ব্যবসায়ীরা লাভবান হবেন। কোনো সুখবর পেতে পারেন। কন্যা রাশি, ভালো সময় কন্যা রাশির জাতকদের। কর্মক্ষেত্রে সাফল্য আসবে। ব্যবসায়ীরা ব্যাপক লাভ করবেন। পড়ুয়াদের জন্য ভালো সময়। মিথুন রাশি, কপাল খুলবে মিথুন রাশির জাতকদের। চাকরিতে সাফল্য পাবেন। ব্যবসায়ীরা লাভের মুখ দেখবেন। আর্থিক পরিস্থিতি আগের থেকে ভালো হবে। পরিবারে সুখশান্তি বজায় থাকবে। অন্য দিকে জ্যোতিষ মতে আগামী চার সেপ্টেম্বর এবং দুই এক সেপ্টেম্বর রাশি বদলাবে বুধ, যার ফলে শুভ সময় আসবে তিন রাশির জাতকদের জীবনে। লাভের মুখ দেখবেন মেষ, কর্কট, মীন রাশির জাতকরা। জ্যোতিষ মতে আগামী নয় অক্টোবর বক্রী হবে বৃহস্পতি। চার ফেব্রুয়ারি দুই শূন্য দুই পাঁচ সাল পর্যন্ত বক্রী অবস্থায় থাকবে এই গ্রহ, যার ফলে কপাল খুলবে বৃষ, সিংহ এবং কর্কট রাশির জাতকদের। রোহিণী নক্ষত্রে বিচরণ করছে বৃহস্পতি। জ্যোতিষ মতে উত্তরাভাদ্রপদ নক্ষত্রে অবস্থান করছে রাহু। দুই ডিসেম্বর এই নক্ষত্রের দ্বিতীয় পর্যায়ে প্রবেশ করবে। এর ফলে কপাল খুলবে বৃষ, তুলা এবং মিথুন রাশির জাতকদের। জ্যোতিষ মতে আগামী অক্টোবর মাসে রাশি বদলাবে শুক্র। বৃশ্চিক রাশিতে প্রবেশ করবে এই গ্রহ, যার ফলে শুভ প্রভাব পড়বে তুলা, কুম্ভ এবং বৃশ্চিক রাশির জাতকদের। আপনার প্রিয় রং কি? তাতেই বোঝা যাবে আপনি কেমন মানুষ। রঙেই বোঝা যায় মন। রং মানুষের জীবনে কি সত্যিই কেন প্রভাব ফেলে? এই প্রশ্ন হয়তো অনেকের মনেই আছে। জ্যোতিষশাস্ত্র বলছে রঙের গুরুত্ব আছে। কার কেন রং পছন্দ তার উপর নির্ভর করে সেই ব্যক্তি কেমন মানুষ তা বিচার করা যায়। আপনার প্রিয় রং যদি নীল হয়, তাহলে আপনি সংবেদনশীল, আবেগপ্রবণ মানুষ। আপনি নিজস্ব চিন্তাভাবনা নিয়ে বাঁচতে ভালোবাসেন। আপনি ধীরস্থির আর অন্যের উপর খুব বেশি নির্ভর করেন না। আপনার প্রিয় রং যদি লাল হয়, তাহলে আপনি যে কেন পরিস্থিতির মোকাবিলা করার ক্ষমতা রাখেন। আপনি সাহসী পদক্ষেপে ভয় পান না, ঝুঁকি নিতে পারেন। আপনার ব্যক্তিত্ব অন্যদের আকৃষ্ট করে। আপনার প্রিয় রং যদি সবুজ হয়, তাহলে আপনি যে কেন কাজে ও ব্যক্তিগত জীবনে ভারসাম্য বজায় রাখতে পারেন। সবুজ রং প্রকৃতির। এই রং যাঁদের প্রিয় তাঁরা উদার মানসিকতা বজায় রাখেন। সবসময় হাসি মুখে মানুষের সঙ্গে মেশেন। পরিস্থিতি যাই হোক, আপনি চ্যালেঞ্জের মুখে মাথা ঠান্ডা রাখতে পারেন। আপনার প্রিয় রং যদি হলুদ হয়, তাহলে আপনি আশাবাদী ও সৃজনশীল একজন। নতুন কেন কিছুকে আপনি সবসময় স্বাগত জানাতে পারেন। একঘেয়ে কেন কাজে আপনার সায় থাকে না। আপনার প্রিয় রং যদি সাদা হয়, তাহলে আপনি যুক্তিবাদী ও চিন্তাশীল। যে কেন কাজ ধীরগতিতে করতে ভালোবাসেন। আপনি শৃঙ্খলাপরায়ণ। আপনি পরিচ্ছন্নতা পছন্দ করেন। আপনি স্বাধীন চেতা। আপনার শান্ত স্বভাব অন্যদের কাছে দৃষ্টান্ত। আপনার প্রিয় রং যদি বেগুনি হয়, তাহলে আপনি কখনোই ঝাঁকের কুই হতে পছন্দ করেন না, বরং কেন কাজ একার ক্ষমতায় করতে ভালোবাসেন। আপনি অকারণে কাউকে নিজের ছাঁতে ফেলতে পছন্দ করেন না। কারো বিষয়ে খুব বেশি মাথা গলান না। আপনার প্রিয় রং যদি কালা হয়, তাহলে আপনার চিন্তাভাবনায় গভীরতা রয়েছে। আপনার সহ্য ক্ষমতা অন্যদের থেকে বেশি। আপনার লড়াই করার ক্ষমতা রয়েছে। আপনার ব্যক্তিত্ব অনন্য। আপনি অন্যদের থেকে সম্মান আদায় করে নিতে জানেন।
আপনার প্রিয় রং গেরুয়া হলে আপনার মানসিক শক্তি অনেক বেশি। আপনি সবসময় প্রাণবন্ত থাকতে ভালোবাসেন। আপনার প্রিয় রং গোলাপি হলে বুঝতে হবে আপনি সহানুভূতিশীল ও কেমন হৃদয়ের মানুষ। আপনি যে কেন কাজ যত্ন নিয়ে করতে ভালোবাসেন। আপনি দুস্থদের প্রতি সবসময় সহানুভূতি দেখান। তো এই ছিল আজকের কৌশিকী অমাবস্যা নিয়ে কিছু মূল্যবান vastu tips এবং রাশিফল। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার করুন। ধন্যবাদ।